নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা উনপঞ্চাশ, ষষ্ঠী রাত্রি তিনটে আঠেরো, রোহিণী নক্ষত্র দিবা বারোটা কুড়ি, পরে চন্দ্র প্রবেশ করবে মিথুনে, চন্দ্র মিথুনে প্রবেশ করে মৃগশিরা নক্ষত্রে থাকবে। আয়ুষ্মান যোগ দিবা সাতটা তিপ্পান্ন, পরে সৌভাগ্য যোগ শেষ রাত্রি পাঁচটা তেরো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, আর বৃষে অবস্থান করছে চন্দ্র এবং বৃহস্পতি, এবং চন্দ্র আজকে অবস্থান করছে প্রথমে রোহিণী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে। আর মঙ্গল, মঙ্গল আজকে রাশি পরিবর্তন করেছে, মঙ্গল প্রবেশ করেছে মিথুন থেকে কর্কটে, আর কেতু যথারীতি কন্যায়, আর রবি, রাহু, শুক্র, বুধ, শনি প্রত্যেক গ্রহ অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যকারক দিন যাবে, কারণ মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। মঙ্গল এতদিন অষ্টমে অবস্থান করছিল মৃত্যুক্ষেত্রে, এইবার মঙ্গল আসবে নবমে, অর্থাৎ কোণে কোণে অবস্থান করে মঙ্গল একটা সৌভাগ্যকারক যোগ তৈরি করবে। এছাড়াও মঙ্গলের এখানে অবস্থান, আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। যে সমস্ত ক্ষেত্রে এতদিন আপনার কাজকর্ম হচ্ছিল না, যে সমস্ত ক্ষেত্রে আপনার কাজকর্ম বাধা পড়ছিল, সমস্ত ক্ষেত্রে এবার অতি সহজে অতি দ্রুত কাজের সন্ধান আপনি পাবেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও ভ্রাতা ভগ্নীর সঙ্গে আপনার সম্বন্ধ বা সম্পর্ক বৃদ্ধি পাবে। তবে একটা কথা মনে রাখতে হবে, এখানে মঙ্গল নিচ অবস্থায় থাকবে, তাই আপনার পেটের সমস্যা কিছুটা আসতে পারে, কিছুটা মাথা গরম হতে পারে, হট টেম্পার হতে পারে, উত্তেজনা আসতে পারে। সেদিক দিয়ে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক আপনার ভাতা ভগিনীদের কারো না কারো শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের আরেকটিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া মায়ের আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। ষড়যন্ত্রকারী বন্ধু বান্ধবদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহাসৌভাগ্য যোগ, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবেই চেনাবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আর থাকবে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব দ্বারা। এছাড়া আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven one four eight, one seven one four eight, one seven one four eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। এছাড়াও আরও যেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করব তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। বৃশ্চিক রাশি আজকের দিনে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক পড়ে গিয়ে আঘাত সে তো লাগতেই পারে, সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন মা তারাকে স্মরণ করে আর তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে যে কোনো সমস্যার দ্রুততর সমাধানের পথ পেয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।